তরুণীদের চীনে পাঠানোর প্রলোভন দেখিয়ে দীর্ঘদিন ধরে পাচার করে আসছিল একটি প্রতারক চক্র। তাদের ফাঁদে পা দেয় খাগড়াছড়ির পানছড়ি উপজেলার দুই তরুণী। যতক্ষণে বুঝতে পারেন চীনে পাঠানোর কথা বলে মানব পাচার করে আসছে চক্রটি, ততক্ষণে পরিবারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় ওই দুই তরুণীর। মেয়ের কোনো খবর না পাওয়ায় থানায় জিডি করে ভুক্তভোগীর পরিবার। এরপর তাদের সন্ধানে বিভিন্ন জায়গায় অভিযানে নামে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। অবশেষে রোববার রাজধানীর উত্তরার একটি বিলাসবহুল ফ্ল্যাট থেকে ওই দুই তরুণীসহ পাঁচজন ভুক্তভোগীকে উদ্ধার করা হয়। সেই সাথে প্রতারক চক্রের দুই সদস্যকেও গ্রেপ্তার করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পুলিশি হেফাজতে তাদের দীর্ঘ সময় জিজ্ঞাসাবাদ করা হয়। তাদের মুখ থেকে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য।
আমি শিশুই বলবো, তাদেরকে প্রলোভন দেখায় অ্যান্ড্রয়েড ফোন কিনে দেওয়া, আইফোন কিনে দেওয়া এবং তাদেরকে আরও বিভিন্ন ধরনের উপহার সামগ্রী প্রদান করা হবে এবং ঢাকায় আসার জন্য উদ্বুদ্ধ করে এবং তাদের ঢাকায় আসার জন্য গাড়ি ভাড়া খরচটুকু কিন্তু সেখান থেকে এই হেলি পাঠিয়ে দেয়। এবং ১ তারিখে তারা দুই বান্ধবী মিলে একসাথে খাগড়াছড়ি থেকে বাস যোগে ঢাকা যায় এবং ঢাকাতে যাওয়ার পরে হেলি তাদের সেখান থেকে রিসিভ করে উত্তরার একটি অভিজাত ফ্ল্যাটে নিয়ে সেখানে ওঠায় এবং ওখানে যাওয়ার পরে এই ভিকটিমের হাতে যে মোবাইল ছিল সেই মোবাইল থেকে শুরু করে যোগাযোগের সমস্ত কিছু বিচ্ছিন্ন করে দেয়।
জানা যায়, বাংলাদেশ থেকে চীনের নারী পাচার কাণ্ডের মূল হোতা খাগড়াছড়ির দীঘিনালার সুমি চাকমা প্রকাশ হেলি। তিনিই মূলত বিভিন্নভাবে মেয়েদের প্রলোভন দেখাতেন। এরপর চক্রের বাকি সদস্যের সাথে যোগাযোগ করিয়ে দিতেন। মেয়েরা যখন পুরোপুরিভাবে বিশ্বাস করতেন তাদের চীনে পাঠানো হবে, ঠিক তখনই তাদের কৌশলে ডেকে নিয়ে আটকে রাখা হতো। এরপর সুযোগ বুঝে পাচার করে দেওয়া হতো। বাংলাদেশ থেকে এর পেছনে কলকাঠি নাড়ত এক চীনা নাগরিক, তাকেও আটক করা হয়েছে।
আমরা একজনকে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছি এবং এর সাথে আমরা আরো কিছু চাঞ্চল্যকর তথ্য পেয়েছি। আমাদের এই অভিযান অব্যাহত রয়েছে। আমরা মনে করি যে এই আমরা যাকে গ্রেপ্তার করেছি তথ্য প্রমাণক সহ আমাদের রিমান্ডে আসার পরে আরো কিছু চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসবে। এই চক্রের সাথে, এটা একটি সংঘবদ্ধ চক্র, মানব পাচারের সাথে সংঘবদ্ধ একটি চক্র, এই চক্রের সাথে অন্যান্য যারা জড়িত আছে আমরা প্রত্যেককেই আইনের আওতায় আনতে সমর্থ হব।
চীনে ভালো কাজ, মোটা অঙ্কের বেতন, গহনা ও আইফোনের ফাঁদে ফেলে তাদের রাজি করানো হতো। ফাঁদে পা দিলে ওই তরুণীদের জীবনে নেমে আসত অন্ধকার। প্রশাসনের ধারণা, এই চক্রটি বহু তরুণীকে চীনে বিক্রি করে দিয়েছে। আশরাফুল ইসলাম, probash khabor.